الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم. قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আমরা দরুদ ইব্রাহিম পড়ি, আল্লাহ তাআলার রহমত 10 গুণ বেড়ে যাবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সদরে জলসার মুহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ নুরুল ইসলাম সাহেব, সেক্রেটারি লবণচরা রহমানিয়া জামে মসজিদ, মঞ্চে উপস্থিত আছেন শ্রদ্ধেয় বড় ভাই হাফেজ মাওলানা মুফতি আশরাফুল ইসলাম, ইমাম ও খতিব লবণচরা রহমানিয়া জামে মসজিদ, আজকের মাহফিলের প্রধান আলোচক সহ আরো যারা যে সকল আলোচক বৃন্দ আছেন, সকলের প্রতি শ্রদ্ধা রেখেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, পর্দার আড়াল অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে এই মাহফিলের মজলিস জান্নাতের বাগানে আসবার বসবার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। আমি সূরাতুল বাকারা, কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে। এর শানে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী হাদিস থেকে এক হাদিসের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন, সকল বলুন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। গোটা দুনিয়ার মধ্যে যত ইয়াহুদ এবং নাসারা আছে, এই সমস্ত ইয়াহুদ এবং নাসারা তোমাদের উপরে, অর্থাৎ মুসলমানদের উপরে অতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হয় না। কি হয় না? কথা বলেন, সন্তুষ্ট হয় না কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আমরা তাদের দলের উপরে, তাদের মিল্লাতের উপরে না উঠে যাই। ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاءك من العلم ما لك من الله من ولي ولا نصير। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মুসলমান খবরদার, তোমরা সাবধান হয়ে যাও, কারণ কাফের মুশরিকরা কখনোই তোমাদের বন্ধু হতে পারে না। ওরা অতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না তোমাদের উপরে, ওরা অতক্ষণ পর্যন্ত খুশি হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ওদের দলভুক্ত না হও। এখন ডাইরেক্টলি ভাবে যদি আপনাকে ইহুদি হওয়ার জন্য ইহুদিরা দাওয়াত দেয়, আপনি কি ইহুদি হবেন নাকি উল্টা পিটান শুরু করবেন?
পিটন শুরু করবেন না? খ্রিস্টান যদি এসে বলে খ্রিস্টান হয়ে যাও, খ্রিস্টান হবেন? হবেন না। তার জন্য ষড়যন্ত্র করেছে, পরিকল্পনা করেছে। কি পরিকল্পনা? ডাইরেক্টলি ভাবে যদি দাওয়াত দেই তাহলে তো আসবে না, আমাদের দলভুক্ত হবে না। আমাদের দলভুক্ত যদি করতে হয় তাহলে আমাদের সংস্কৃতির উপরে ওদেরকে উঠাইতে হবে। কথা বলেন, বুঝছেন? আমাদের সংস্কৃতির উপরে ওদেরকে উঠাইতে হবে। তাহলে কি করা যায়? আমাদের সংস্কৃতির ভিতরে আছে গান বাজনা, ওদের সংস্কৃতির ভিতরে গান বাজনা নাই, তাহলে ওদের মধ্যে গান বাজনা ঢোকায় দাও। এখন মুসলমানিতে গান, আকিকাতে গান, বিয়ে বাড়িতে গান, গান আর গান আছে না নাই? হ্যাঁ, এমন বাজান বাজায় মাটি পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে। আজকে তুমি বক্সের আওয়াজ দিয়ে মাটি কাঁপাও, যুবক তুমি অপেক্ষা করো, তোমার জন্য একদিন আসবে যে এই দিন তুমি মাটির ভয়েতে থরথর করে কাঁপতে থাকবে। প্রিয় ভাইরা আমার, এই একটা দিল, কয়েকদিন আগেই তো গেল 31st night, গেছে না? 31st নাইটে ফানুস, আতশবাজি, বিভিন্ন রকম বাজি বাজনা, পিকনিক, এগুলো হয়েছে না? আবার সামনে আসতেছে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসের মধ্যে আবার আছে 14ই ফেব্রুয়ারি, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আছে না? এই সব দিয়া দিয়া মুসলমানদেরকে তাদের দলের উপরে উঠাই নিচ্ছে, তাদের মিল্লাতের উপরে উঠাই নিচ্ছে। কিন্তু মুসলমান বুঝে না। মুসলমান তার নিজের দলীয়, নিজের ধর্মের সংস্কৃতি ভুলে, ইসলাম ধর্মের সংস্কৃতির অভাব। এত ঠেকা পড়ছে ইসলাম ধর্মের সংস্কৃতি যে অন্য ধর্মের সংস্কৃতি তারা গ্রহণ করে নিচ্ছে। ইসলামে আপনাকে আমাকে আনন্দ করতে নিষেধ করছে নাকি? হ্যাঁ, কিন্তু এমন আনন্দ তো করতে বলেন নাই যে আনন্দের দ্বারা আরেকজন ক্ষতিগ্রস্ত হয়। বিগত বছর, গত বছরও দেখেছি, এবছরও দেখলাম, 31st নাইটে আতশবাজি কারণে, এই বাজি ফুটানোর কারণে, ফানুস উড়ানোর কারণে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা হার্ট অ্যাটাক করে মারা গেছে। সাতজন মারা গেছে, আমি দেখলাম একটা ওয়েবসাইটে। তাহলে এই আনন্দ তো আপনাকে আমাকে করতে বলেন নাই। এই আনন্দ কারা করে? যারা মানুষের অসুস্থ লোক আছে না? আছে না? বৃদ্ধ মানুষ আছে না? যে মাটি কাঁপায় সাউন্ড বক্স বাজায়, এই বৃদ্ধ লোকের কষ্ট হয় না? এই বৃদ্ধ লোক তো এত আওয়াজ নিতে পারে না। এই অসুস্থ লোক শুয়ে আছে, মুমূর্ষু রোগী শুয়ে আছে, এদিকে সাউন্ড বক্সের বাড়ি চলতেছে, এই লোক তো এই আওয়াজ নিতে পারতেছে না। এই আনন্দ তো তোমাকে করতে বলা হয়নি। আমার আগে যে ছেলেটা আলোচনা করতেছিল, একটা কথা বলছে আপনাদেরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবানের দ্বারা অপর মুসলমান হেফাজত থাকে। আমার হাত আর জবানের দ্বারা যদি অপর মুসলমান হেফাজত না থাকে, তাহলে আমি কেমন মুসলমান হইলাম? আমি মুসলমান হইয়া বিজাতীয় সংস্কৃতি অবলম্বন করে, বিজাতীয় সংস্কৃতির উপর চলে আমি আমার মুসলমানদেরকে কষ্ট দিচ্ছি, বৃদ্ধদেরকে কষ্ট দিচ্ছি, অসুস্থদেরকে কষ্ট দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি এগুলো দেখতেছেন কি দেখতেছেন না? দেখেন না? আল্লাহ দেখে। হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলার কি ঘুম আছে, খাওয়া আছে, তন্দ্রা আছে, নিদ্রা আছে? কিচ্ছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বক্ষণ বান্দার দিকে তাকায় আছে, বান্দার সব কিছু দেখতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আজকে তুমি যেই নায়কের স্টাইলে চুল কাটো, কিয়ামতের ময়দানে ওই নায়কের সাথে তোমাকে উঠানো হবে। আজকে তুমি যেই প্লেয়ারের স্টাইলে চুল কাটো, কিয়ামতের ময়দানে ওই প্লেয়ারের স্টাইল অবলম্বন করার কারণে, ওই প্লেয়ারের সাথে তোমার মহাব্বত থাকার কারণে, ওই প্লেয়ারের সাথে তোমার ভালোবাসা থাকার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গেই তোমাকে উঠাবেন। কারণ মদিনাওয়ালার আদর্শ তোমার পছন্দ হইল না, মদিনাওয়ালার আদর্শ তোমার ভালো লাগলো না রে যুবক ভাই। তুমি কি বোঝো না, মদিনাওয়ালার আদর্শ হইল সর্বশ্রেষ্ঠ আদর্শ? মদিনাওয়ালা যেই রকম চুল রাখছে, সেই রকম চুল রাখতে তোমার ভালো লাগে না। মদিনাওয়ালা যেই রকম দাড়ি রাখছে, সেই রকম দাড়ি রাখতে তোমার ভালো লাগে না। মদিনাওয়ালা যেই রকম পোশাক পরছে, সেই রকম পোশাক পরিধান করতে ভালো লাগে না। পোশাক পরিধান করে নায়ক নায়িকাদের মতো, চুল কাটে নায়ক নায়িকাদের মতো, বিভিন্ন প্লেয়ারের মতো, বিভিন্ন প্লেয়ারের পোশাকের রঙে নিজের পোশাকটাও বানায়, আছে না নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ওদের সঙ্গে করে উঠাবেন। আমার আগের পূর্বের বক্তা আলোচনা করতেছিলেন সূরাতুল আসর থেকে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম, কালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত, সব কেমনে ক্ষতির মধ্যে লিপ্ত হয়ে গেল? একবারও কি চিন্তা করিয়া দেখছি কেমনে আমি ক্ষতির মধ্যে লিপ্ত হয়ে গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন কি তাহলে মিথ্যা বললেন না ভুল বললেন? আল্লাহ মিথ্যা বলছে, ভুল বলছে? আল্লাহ যেটা বলছে ওটাই সঠিক। তাহলে আমাকে চিন্তা করতে হবে আমার কোথায় ভুল হচ্ছে, কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন। সব মানুষ ক্ষতির মধ্যে লিপ্ত, আমিও ক্ষতির মধ্যে লিপ্ত, আপনিও ক্ষতির মধ্যে লিপ্ত। কেমনে কি হয়, কেমনে ক্ষতির মধ্যে পড়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন চার গুণওয়ালা মানুষ ব্যতীত, চার গুণ লাগবে, এই চার গুণওয়ালা মানুষ ব্যতীত বাকি সব ক্ষতির মধ্যে লিপ্ত। এখন কোরআনের এই আয়াতের মাপকাঠি দিয়ে মেপে নেন আপনি এই চার গুণের মধ্যে আছেন কিনা। যদি আপনি চার গুণের মধ্যে থেকে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ কপাল ভালো, আর যদি চার গুণ আপনার মধ্যে না থাকে তাহলে তো নসিব খারাপ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করে, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে অটল থাকে, হকের উপরে অবিচল থাকে। হকের উপরে অটল থাকবেন কিভাবে? হকের উপরে অবিচল থাকবেন কিভাবে? হক কোনটা সেইটাই তো বুঝি না, ঠিক না? হক কোনটা সেইটাই তো বুঝি না। তামাম দুনিয়ার মধ্যে তন্ত্র মন্ত্র দলদারির অভাব নাই। কত দল আছে, কত তন্ত্র আছে, কত মন্ত্র আছে, গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে, পুঁজিবাদ আছে, জাতীয়তাবাদ আছে, আছে না নাই? কত দলদারি, দলদারির অভাব নাই, তন্ত্র মন্ত্রের অভাব নাই। কিন্তু তামাম দুনিয়ার মধ্যে যত তন্ত্র মন্ত্র আর দলদারি যাই কিছু বলেন না কেন, পৃথিবীর মধ্যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন হক, সত্য। আল্লাহর কিতাব আল কোরআন সত্য, পয়গম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন সত্য। পয়গম্বর আমাদেরকে পথ দেখাইছেন কি দেখান নাই? পয়গম্বর পথ দেখায় গেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। এ আমার সাহাবায়ে কেরাম শোনো, তামাম দুনিয়ার মধ্যে একটা সময় নবী আমি থাকবো না, আমি চলে যাওয়ার পরে তোমরা কিভাবে চলবে, কেমনে চলবে, কি অনুসরণ করবে, কিভাবে কি করবে? তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নাম্বার হইল কিতাব আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব আল কোরআন। এই আল কোরআনকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। ওয়া সুন্নাত রাসূলি, আমি রাসূলের আদর্শ সুন্নাত রেখে যাচ্ছি। এই দুই জিনিসকে যদি তোমরা চূড়ান্তভাবে আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছেন, ওটাকে তোমরা চূড়ান্তভাবে আঁকড়ে ধরো। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা আমি আলোচনা করতেছিলাম, আজান হয়ে গেছে, আলোচনা সামনে বাড়ানোর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা বলছেন যে রসুল তোমাদের জন্য যা নিয়ে আসছেন ওটাকে তোমরা চূড়ান্ত ভাবে আঁকড়িয়ে ধরো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যেটা নিষেধ করেছেন সেটাকে তোমরা চূড়ান্ত ভাবে ছেড়ে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নিয়ে আসছেন কোরআন এবং সুন্নাহ। এই কোরআন সুন্নাহকে চূড়ান্ত ভাবে আঁকড়িয়ে ধরতে হবে। কোরআন সুন্নাহর ধারক বাহক হলেন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদেরকে আমাদের অনুসরণ করতে হবে। ওলামায়ে কেরাম আমাদেরকে যেইভাবে চলতে বলে সেইভাবে আমাদেরকে চলতে হবে। রাজি আছি না আমরা সবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে, সকলে বলুন আমিন। যতটুকু কথা বলেছি ভুলগুলো আমার পক্ষ থেকে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আর সঠিকগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।